আসসালামু আলাইকুম। হঠাৎ বঙ্গবীর কাদের সিদ্দিক আজ আবার কি মন্তব্য করলো শেখ হাসিনাকে নিয়ে, সোশ্যাল মিডিয়া তোলপাড় শুরু হয়ে গিয়েছে। তিনি বলেছেন, দেশে যত অন্যায় হয়েছে নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছেন। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, বিগত ষোলো সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এদেশ আওয়ামী লীগ সরকারের ছিল না এবং মানুষের সরকার ছিল না। এদেশ ছিল শেখ হাসিনা সরকারের। এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছেন, আর দশ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছেন। মঙ্গলবার পহেলা অক্টোবর দুপুরে টাঙ্গাইল শহরের করের বেতকায় নিহত সেনা সদস্য তানজিম সারওয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সমবেদনা ও সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, দেশটা কেমন যেন হয়ে গেছে, মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। যে দেশে একজন সেনা কর্মকর্তাকে এভাবে ডাকাত দল হামলা চালিয়ে হত্যা করতে পারে, তাহলে বুঝতে হবে সমাজে কিছু নেই, আইন কানুন বলতে কিছু নেই। সেনাবাহিনীর পোশাক পরা এক মানুষের গায়ে দুষ্কৃতকারীরা যখন আঘাত করতে পারে, তাহলে বুঝতে হবে দেশে আইন শৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা এবং দুষ্ট লোকের যে ভয় থাকে তা কিছুই নেই। সমাজটাকে বদলাতে হবে। কাদের সিদ্দিকী আরো বলেন, এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার। সেই জন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। এ সময় কৃষক শ্রমিক জনতা লীগের নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন। বন্ধুরা, এই কাদের সিদ্দিকী আবার বলেছিলেন যে যখন বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙা হচ্ছিল তখন বলছিল এগুলো দেখার আগে কেন আমার মৃত্যু হলো না। এ হচ্ছে গিয়ে সেই কাদের সিদ্দিক। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবসময় আপনাদেরকে খবর অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, কোনো ভিত্তিহীন গুজব খবর আমরা প্রচার করি না। এজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। আল্লাহ হাফেজ, এখন বিদায় নিচ্ছি এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।